প্রথমবারের মতো রাঙ্গামাটির কাপ্তাই হ্রদে অনুষ্ঠিত হয়ে গেল তেরো দশমিক পাঁচ কিলোমিটার সুবলং চ্যালেঞ্জ সুইমিং দু হাজার চব্বিশ প্রতিযোগিতা। এতে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন অঞ্চলে তিরিশ সাঁতারু। এই আয়োজনের মাধ্যমে কাপ্তাই হ্রদ নিয়ে ভীতি ও কুসংস্কার দূর করার পাশাপাশি সাঁতারুদের আগ্রহ বাড়ার প্রত্যাশা আয়োজকদের। কাপ্তাই হ্রদ কেন্দ্রিক দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে নিয়মিত এমন আন্তর্জাতিক মানের আয়োজনের দাবি পর্যটন সংশ্লিষ্টদের। সাতশো পঁচিশ কিলোমিটার আয়তনের দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম জলধারার এই কাপ্তাই হ্রদ নিয়ে মানুষের আগ্রহ যেন শেষ নেই। কিন্তু হ্রদ কেন্দ্রিক জাতীয় আন্তর্জাতিক মানের কোনো আয়োজন না থাকায় দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ অনেকটাই পিছিয়ে। তবে এই ধারা ভাঙতে প্রথমবারের মতো রাঙামাটি জেলা প্রশাসনের আয়োজনে কাপ্তাই হ্রদে অনুষ্ঠিত হয়ে গেল তেরো দশমিক পাঁচ কিলোমিটার সুবলং চ্যানেল সুইমিং দু হাজার চব্বিশ প্রতিযোগিতা। এতে অংশ নিয়েছেন এক নারী সহ দেশের বিভিন্ন অঞ্চলের তিরিশ সাঁতারু। প্রথমবার এমন আয়োজনে অংশ নিতে পেরে খুব খুশি প্রতিযোগীরা। বলেছেন, এই আয়োজনের মাধ্যমে কাপ্তাই হ্রদ নিয়ে ভীতি ও কুসংস্কার দূরের পাশাপাশি সাঁতারের অংশগ্রহণও বাড়বে। সকাল সাড়ে আটটায় সুবলং বাজার থেকে প্রতিযোগিতা শুরু হয়ে দুপুরে রাঙামাটি শহরের শহীদ মিনার ঘাটে এসে শেষ হয়। এমন আয়োজনের মাধ্যমে পানি ভীতি দূর করে পাহাড়ের ছেলে মেয়েদের জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সাঁতার প্রতিযোগিতার প্রস্তুত করতে সক্ষম বলে দাবি করেন এই ক্রীড়াবিদ।
লেকে আমি আরও দুইবার সুইমিং করছি, বাট এত বেশি ডিস্টেন্স না, আধা ঘন্টা এক ঘন্টা আর কি। একুশ সালে করেছিলাম, আর লাস্ট বাইশ সালে করছি। আজকের যে আয়োজনটা পুরো ডিফারেন্ট। এখানে আমাদের যে জেলা প্রশাসক থেকে প্রশাসন থেকে আয়োজন করছে, উদ্দেশ্য চমৎকার যে এখানের ওয়াটার ফোবিয়াটা, মানুষের কিছু মিথ আছে বা মানুষের কিছু কুসংস্কার আছে যারা আসলে ওই কুসংস্কারের কারণে পানিতে নামে না, যে এখানে কেউ নামলে হয়তো ডুবে যাবে বা ডুবে যাইতে পারে। এই কুসংস্কার থেকে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য যে না, আসলে এখানে কোনো কুসংস্কার নাই, এখানে চমৎকার একটা ওয়াটার বডি, এখানে ইচ্ছা করলে সুইমিং করা যায়, মাছ ধরা যায়, যে কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল ইভেন্ট ইচ্ছা করলে করা সম্ভব ওপেন ওপেন ওয়াটার। সো এই প্রথাটা ভাঙার জন্য মূলত আসলে এই সুইমিংটা আয়োজন করেছে। তো আমি সৌভাগ্যবান যে এইরকম একটা ইভেন্টে আমি অংশগ্রহণ করতে পারছি, কারণ আমার সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াটার বডিতে সুইমিং করতে ভালো লাগে। আমি সেই ছোটোবেলা থেকে নদীতে সুইমিং, পুকুরে সুইমিং, দেন সমুদ্র, বে অফ বেঙ্গল, তো Andaman sea, Indian Ocean, মানে বিভিন্ন জায়গায় আমার সুইমিং করার এক্সপিরিয়েন্স আছে। তো এইখানে তেরো পয়েন্ট ফাইভ কিলোমিটার সুইমিংটা আমার প্রথম, বাট আমি যদিও সিক্সটি ফাইভ কিলোমিটার সুরমা নদীতে সুইমিং করে আসছি, সেখানে আমার চ্যাম্পিয়ন হওয়ার সৌভাগ্য হয়েছিল। তো এইটা ছিল ডিফারেন্ট, মানে এটা পানিটা এত চমৎকার, মানে মনে হচ্ছে যে পানির সাউন্ডগুলো আমি বারবার শুনতে পাচ্ছি, আমি স্বচ্ছ পানিতে দেখতে পাচ্ছি যে কী হচ্ছে না হচ্ছে, মানে এদিকেও পাহাড়ের সবুজ ইয়া ওয়েদার, এদিকেও সেই, মানে এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে। একে তো পানি খুবই স্বচ্ছ, দুই হলে কি দুই দিকে পাহাড়, মানে এই ব্যাপারটা আসলে পুরো একদম অন্যরকম। আর এরকম একটা ওয়াটার বডিতে আমার মনে হয় প্রতি বছরের ইভেন্ট হওয়া খুব জরুরি, কারণ আমাদের অনেক ওয়াটার বডি আছে কিন্তু সেই ওয়াটারগুলো সেফ না।
সেফ না বলতে আমরা সেগুলো নষ্ট করে ফেলি বিভিন্ন কারণে। তো এইগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য আমাদের এরকম ইভেন্ট আয়োজন করা উচিত।
রাঙামাটি কাপ্তাই হ্রদ কেন্দ্রিক দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে এমন নিয়মিত আন্তর্জাতিক মানের আয়োজনের দাবি পর্যটন সংশ্লিষ্টদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।